আজকে সিঙ্গাপুর নিয়ে কিছু কথা বলবো। কথা হচ্ছে, যারা নতুন আসতে চান তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এই সিঙ্গাপুরে বর্তমানে যারা ট্রেনিং করতেছেন তাদের বাংলাদেশি টাকায় অনেক টাকা লাগে। অ্যামাউন্ট না বলাটাই ভালো, কারণ যারা আসেন তারা অবশ্যই জানেন যে কত টাকা লাগে। তবে যারা আসবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, এমনকি যেখান থেকে আইপি লাগাবেন তাদেরকে বলবেন যে ভালো একটা আইপি দেওয়ার জন্য, কারণ বর্তমানে তারা টাকা ঠিকই নেয় কিন্তু আইপিটা আপনাকে দেয় কি একদম কাস্টিং কনস্ট্রাকশন সাইটের যেগুলো কাজ রিভার কাস্টিং বলে, যেগুলাতে প্রচুর হার্ড পরিশ্রম। দেখা যায় যে বাঙালি যারা নতুন তারা টিকে থাকা খুব কঠিন। তবে যদি আপনারা এরকম বলতে পারেন যে আমাকে ভালো একটা আইপি দিতে হবে, টাকা পঞ্চাশ হাজার বেশি লাগুক, দশ হাজার বেশি লাগুক, নেক সমস্যা নাই। তবে এরকম দিতে চায় না, আপনাদেরকে সেরকমভাবে একটা কথা বলে আইপি নিতে হবে যে আইপি দ্বারা আপনারা ভালোভাবে কাজকর্ম করে খাইতে পারেন। কারণ ভাই, বিদেশে আসা সহজ, যাওয়া কিন্তু অনেক কঠিন। আপনি ঋণ করে আসছেন, ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত আপনি যাইতে পারবেন না। সেই জন্য কথায় আছে, বিদেশে আসা সহজ, যাওয়া কঠিন। এটাই বাস্তব। কঠিন বিষয়টা বলা খুবই কঠিন যে কীভাবে কঠিন কাজগুলো হয়। তাই আপনারা যারা আসবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আর কথায় আছে না যে না বলা প্রাণীকে কিছু বলতে নেই, ঠিক আমরা একটা না বলা প্রাণী, যখন বিদেশ আসি তা না বলা প্রাণীর মতন হয়ে যায়। যখন কাজের সাইটে যাই, আমাদের কাজ করা হয়, তখন আমাদেরকে কিন্তু অবশ্যই সেই চিন্তা ভাবনা করতে হয় যে আসলে কাজ করবো না বাড়িতে যাবো। বাড়িতে গেলে বাড়ির ফ্যামিলি চিন্তা করতে হয়, আর থাকলে হার্ড পরিশ্রম করতে হয়। সেই জন্য চিন্তা ভাবনা করে অনেক কিছু যাচাই করে তারপরে আসবেন, অবশ্যই এগুলো মাথায় রাখবেন। স্বপ্ন তো সবারই আছে যে সিঙ্গাপুর আসবে, ইনকাম করে সেই টাকা দিয়ে বাড়িতে অনেক কিছু করবে, ঋণ শোধ করবে। ভাই, এটা বাংলাদেশ থেকে ভাবা অনেক সহজ, কিন্তু যখন আপনি সিঙ্গাপুর এসে পৌঁছাবেন তখন আপনার কাছে মনে হবে যে আসলে আমি কি করতে আসলাম। আসলে এটা ভাবেন না যে আমরা অনেক কষ্টে আছি হ্যান ত্যান, ভাই কষ্ট সবাই আছে। তবে এই সিঙ্গাপুরে শুধু এই রিভার কাস্টিং এর কাজে কিন্তু না, এখানে এমন কোনো কাজ নাই যা নাই। আপনি সব ধরনের কাজই করতে পারবেন যদি আপনার আইপিটা সেরকমভাবে হয়। তাই আপনারা যারা আইপি লাগায় তাদের সাথে কথা বলবেন যে কোন ধরনের আইপি লাগাইলে ভালো হয়। যারা সিঙ্গাপুর থাকে পুরাতন তাদের থেকে খোঁজ নেবেন। এরকম আলতু ফালতু কোম্পানিতে আসার প্রয়োজন নাই, কারণ যে ভাই অনেক সাইট আছে যেগুলো সাইট খুবই খারাপ, যেখানে আপনি এই আবার এদিকে রিভার কাস্টিংয়ের কাজ যে খারাপ তা কিন্তু না, সব সাইটই কিন্তু সমান না। তবে সবার সাইট আছে ভালো মন্দ, চিন্তা ভাবনা করে যাচাই করে তারপরে আসবেন, তাহলে আপনারা একটা কিছু না কিছু করতে পারবেন, দীর্ঘমেয়াদী থাকতে পারবেন। আর এরকম সাইটে আসলে আপনি দেখা যায় টাকা তিন লাখ টাকা খরচ করে আপনি আইপি করছেন, আসছেন, দেখেন আপনি এক বছর পরে কি দুই বছর পর চলে যেতেছেন, দেখেন আপনি তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা আপনি নষ্ট হচ্ছে, আবার পরে আসতে আবার টাকা লাগতেছে। সেই জন্য চিন্তা ভাবনা করে যেদিকে আপনি ভালো পাবেন সেদিকে আসবেন। অবশ্যই আমি আপনাকে দেখে পরামর্শ দেওয়ার কিছুই না, কারণ আমি নতুন, কারণ নতুন হিসাবে আমি বলতে পারতেছি যে আইপি করার জন্য কতটুকু যাচাই করা আপনার প্রয়োজন।